Hello everyone, welcome back to my channel. চলে এলাম Jamai sasthi shopping haul video নিয়ে। তো তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে জামাই ষষ্ঠীতে আমি কী কী শপিং করি সব কিছু একটা আলাদা হলে দেখাবো। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দেখো আমি কিনবো না কিনবো না করে কত কিছু কিনে ফেলেছি। আর এবছর সত্যি চেয়েছিলাম যে তেমন কিছু শপিং করব না, তো কিনতে কিনতে আসলে দরকারি অনেক কিছু কেনা হয়ে যায় শপিংয়ে গেলে, তোমরা তো জানোই। এটা ওটা ভালো লাগলেও সেটা রেখে চলে আসা যায় না। তো চলো তোমাদেরকে দেখানো শুরু করি কি কি কিনেছি। আর এই ভিডিওটা হচ্ছে তোমার আজকে আমি শ্যুট করছি জামাই ষষ্ঠীর আগের দিন। তো প্রথমে এইটা আসবে, তারপরে কিন্তু জামাই ষষ্ঠীর ব্লগটা আসবে, এই জন্য একটু দেরি হতে পারে। জামাই ষষ্ঠীর ব্লগটা দুই একদিন দেরি হবে, কারণ এটা আগে আপলোড করব, তারপরে ওটা আপলোড করব। তো চলো দেখা যাক যে আমি কি কি শপিং করেছি। তো সবার ফার্স্টে হচ্ছে এই ছোট্ট একটা ব্যাগ আছে, এটার ভিতরে অনেক কিছু আছে, এটা তোমাদের ভাবছি যে সবার লাস্টে দেখাবো। তো এটা হচ্ছে এই সাইডে রাখি। এবার হচ্ছে সবার ফার্স্টে আমি নিয়েছি একটা নায়রা সেট। এই যে দেখো, তো এইটা হচ্ছে একটা নায়রা সেট। এইটা তোমাদেরকে একটু খুলে দেখাই। ড্রেসটা খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে নিয়েছি আমি। এই হচ্ছে তোমার ড্রেসটা, এটা একটা নায়রা কাট ড্রেস। নিচের দিকেও না খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা। ড্রেসটা দেখা মাত্রই ভালো লেগে গেছিল। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে এটার প্যান্টটা। আর এটা আমি নিয়েছি মূলত হচ্ছে তোমার অনেক বেশি কমফোর্টেবল, তো এই জন্য হচ্ছে এই সামারে এই টাইপের ড্রেস খুব ভালো লাগে আমার। তো এই জন্য এটা দেখা মাত্র আমি আর দেরি করিনি, সাথে সাথে এটা নিয়ে নিয়েছি। তো চলো এবার হচ্ছে নেক্সট কি নিলাম সেটা দেখাই। তো সব কিছু ভাবছি এখানে এইভাবে রাখবো। তো নেক্সট আমি নিয়েছি আরেকটা কুর্তি। এই হচ্ছে তোমার আরেকটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে একটা কুর্তি নিয়েছি, দেখো এই হচ্ছে কুর্তিটা। তো এইটার কাপড়টাও না এতটা সফট, মানে এতটা ভালো লেগেছে আমার। আর প্রিন্টটা অনেক বেশি ভালো লেগেছে আমার। এই টাইপের ছোট ছোট ফ্লোরাল প্রিন্টগুলো অনেক বেশি পছন্দ। তো এইটা হচ্ছে আমি নিয়েছি। আর এই কালারের আমার তেমন কোনো ড্রেস নেই, তো ভাবলাম যে এইটা দেখা মাত্রই নিয়ে নেই। তো যাই হোক, এটা নিয়েছি। এবার হচ্ছে তোমাদের নেক্সট দেখাই এর ভিতর আর কি আছে। নেক্সট আছে একটা টি শার্ট। এই টি শার্টটা তোমরা আমাকে আগেই পরতে দেখে ফেলেছো। আমি হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিনে পরেছিলাম এই টি শার্টটা। তো টি শার্টটাও অনেক বেশি কমফোর্ট। ওই যে বললাম দরকারি জিনিস কেনা হয়েছে বেশি, তো এটা হচ্ছে তোমার বাসায় পরার জন্যই নিয়েছি। দেখো এই হচ্ছে তোমার টি শার্টটা, অনেক সুন্দর, কাপড়টা যে কি সফট তোমাদের কি বলবো। তো এইটা হচ্ছে তোমার রেখে দিচ্ছি। আচ্ছা এখানে রাখলে তো অনেক বেশি হয়ে যাচ্ছে, তো আমি একটু এই সাইডে রেখে দিই। এবার হচ্ছে নিয়েছি, এটার ভিতরে কি আছে, এটার ভিতরে আছে একটা ব্যাগ। তো ব্যাগ নেওয়ার আমার তেমন কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এই ব্যাগটা দেখে আমার এতটা ভালো লেগে গেছিলো, তো এই জন্য এই ব্যাগটা আমি নিয়ে নিলাম। আর এটার প্রাইসটাও অনেক কম ছিল। তো দেখো এটার ভিতরেও না অনেক সুন্দর স্পেস আছে, আর ব্যাগটার কালারটার জন্য আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, তো এই জন্য আমি আর এটা মিস করিনি, এটা আমি নিয়ে নিয়েছি। আর ইদানিং আমার এই টাইপের মানে এই শেপের ব্যাগগুলো বেশি পছন্দ। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো এটা আমি কোন ড্রেসের সাথে নিব জানি না, বাট ভালো লাগলো তাই নিলাম। তো এবার হচ্ছে তোমাদের নেক্সট আরেকটা জিনিসে দেখাচ্ছি। ও আচ্ছা, নেক্সট আছে হচ্ছে মায়ের জন্য যেটা নিয়েছি। তো মা এবছর বলেছিল যে আমাকে শাড়ি দিতে হবে না, তোরা আমাকে ড্রেস this. তো সেই জন্য হচ্ছে আমি একটা ড্রেস নিয়েছি এখানে। এটা হচ্ছে একটা 3 পিস কটনের একটা তোমার প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন 3 পিস। দেখো ড্রেসটা কতটা সুন্দর, কালারটা কতটা সুন্দর। তো এটা আমি নিজে পছন্দ করে নিয়েছি। আর এটার কাপড়টা এতটা ভালো না তোমাদের কি বলবো, মানে এটা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির। তো তোমরা তো জানোই যে জামাই ষষ্ঠীতে শাড়ি দিতে হয়, বাট এই ফার্স্ট টাইম হচ্ছে আমরা ড্রেস দিচ্ছি। তো এটা কোনো ব্যাপার না, আসলে মার তেমন শাড়ি পরা হয় না, মার অফিসে যেতে হলে এরকম কুর্তা সেট বা তোমার 3 পিস এগুলোই পরতে হয়। তো এই জন্য হচ্ছে এইটা নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও। তো এটাও হচ্ছে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার চলো নেক্সট কি আছে সেটাই দেখাই। তো নেক্সটে আর কি খুলবো বলো, এর ভিতর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মানে আমার বরের যেগুলো কিনেছে সেগুলোই আছে। তো অনেকগুলো শার্ট নিয়েছে, টি শার্ট নিয়েছে, এখানে বেশ কয়েকটা আছে, মানে অনেকগুলো নিয়েছে, আরও কয়েকটা মেবি ওই সাইডে আছে। মানে ও 4টা শার্ট নিয়েছে আর ওরকম 4-5টা টি শার্ট কিনেছে। তো এগুলো তোমাদেরকে আর দেখালাম না, খুললে আমারই গোছাতে হবে। যাই হোক, এবার হচ্ছে এই ছোট্ট ব্যাগটাতে কি আছে সেটা তোমাদের দেখাবো। তো এই ছোট্ট ব্যাগটাতে না অনেক কিছু আছে। তো ফার্স্টে হচ্ছে এটা একটা বের হলো, এটার ভিতরে কি আছে তোমাদের দেখাচ্ছি। তো চলো প্রথমে অল্প অল্প করেই দেখাই। সবার ফার্স্টে কি বের হলো, এই হচ্ছে একটা চুড়ি। তো এই কাচের চুড়িটা আমি দেখেছিলাম, আর এই কালারের চুড়িটা আমি কেন নিয়েছি জানি না, এই কালারের তেমন আমার কোনো ড্রেস নেই বা শাড়ি নেই, বাট এই কালারটা দেখে আমার এতটা ভালো লেগেছে, তো এই জন্য হচ্ছে তোমার এই চুড়িটা নেওয়া। তো আমি ভাবছি যে এরকম একটা শাড়ি কিনবো, তার সাথে ম্যাচ করে পরবো। মানে আমি কতটা পাগল চিন্তা করো, আগে হচ্ছে তোমার চুড়ির সাথে ম্যাচ করে শাড়ি কিনতে চাচ্ছি। তো এই যে দেখো আরেকবার একটু দেখাই। তো এইটা নিয়েছি, আর কি কি আছে তো চলো। তো এটার ভিতরে ছোট একটা প্যাকেট, আমি টুকটাক অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার না এই টাইপের কালার গ্রান্টেড যে প্রোডাক্টগুলো আছে, মানে ছোট ছোট কানের দুল, তারপরে ব্রেসলেট খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে ইস পড়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমি দেখো এরকম সুন্দর একটা ব্রেসলেট নিয়েছি। এটা হচ্ছে তোমার ডায়মন্ড কাটের, খুবই সুন্দর।
এই যে এটা একটু পরেই দেখাই, এতটা ভালো লেগেছে এটা আমার। আর এটার কালারটা খুব ভালো থাকে, মানে এগুলোর কালার গ্রান্টেড থাকে, এই জন্যই কিন্তু আমার এটা নেওয়া। এই যে দেখো, লাগছে না কেন, এই যে এবার হয়েছে। এই দেখো কতটা সুন্দর লাগছে। তো এরপরে হচ্ছে আরেকটা ছোট টপ নিয়েছি, এটাও হচ্ছে তোমার ডায়মন্ড কাটের, মানে সুন্দর করে ইটা বসানো। তো এই টাইপের ছোট ছোট কানের দুল আমার খুব ভালো লাগে, এই জন্য এটা নিয়েছি, খুব সুন্দর লাগবে। এরপরে দেখা যাক নেক্সট প্যাকেটে কি আছে। তো এটা রেখে দিচ্ছি, এর ভিতরে আরও অনেক ছোট ছোট প্যাকেট আছে। তো এরপরে হচ্ছে এই প্যাকেটটাতে কি আছে, ও আচ্ছা, এই প্যাকেটটাতে নেকলেসটা আছে, যেটা আমি হচ্ছে আমার বরের বার্থডেতে পরেছিলাম। তো এটাও কিন্তু আমার জামাই ষষ্ঠীতে নেওয়া। দেখো এই হচ্ছে ইয়াররিংটা, আর এইটা হচ্ছে এটা নেকলেসটা। এটা তো তোমরা পরা আমাকে দেখেই ফেলেছো আগে থেকে। তো এই সেটটা না আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে সিম্পলের ভিতরে, আর প্রাইসটাও অনেক কম ছিল, তো আমার কাছে সেই হিসেবে কোয়ালিটিটা খুবই ভালো লেগেছে। এই যে, তো এটা রেখে দিচ্ছি। চলো এবার দেখাই আর ভিতরে কি কি আছে। তো এর ভেতরে ও আরেকটা ফাউন্ডেশন নিয়েছি। তো আমি হচ্ছে মিস রোজের এই ফাউন্ডেশনটা ইউজ করি, তো এটাই হচ্ছে আবার নিয়েছি। এটা আর অল্প কিছু বাকি আছে মানে শেষ হতে, তো এটা আবার আরেকটা নিলাম, সেম শেডই নিয়েছি। এটা আমার কাছে খুব ভালো লাগে। তো চলো আরেকটা প্যাকেট আছে, দেখা যাক কি আছে। ও এটার মধ্যে আছে একটা স্ক্রাঞ্চিস। এই যে আমার চুল বাঁধতে অনেক, মানে এগুলো আমি অনেক পছন্দ করি চুল বাঁধতে। তো এগুলো আমার বাসায় না অনেক কালার আছে, অনেকগুলো কালার আছে। তো এই প্রিন্টটা দেখে আমার ভালো লাগলো, আর এটা একটু বড় সড়ো, তো এটা হচ্ছে আমি নিলাম। এই একটা গেল। এবার হচ্ছে আর কি কি আছে, এইটা একটা লিপস্টিক আছে, এটা হচ্ছে একটা পিঙ্ক ফ্লাশের লিপস্টিক। এবার আরও একটা লিপস্টিক আছে, দেখি কই। ও এই যে আরেকটা লিপস্টিক আছে, এটা নিয়েছি। এইটা একটু তোমার লিপস্টিক পেন্সিল টাইপের, এটা দিয়ে তোমার ড্রও করা যাবে, আবার এমনি ইউজও করা যাবে। এই যে হুদা বিউটির। তো এইগুলো নিলাম টুকটাক জিনিস। ও আরেকটা প্যাকেট থেকে গেছে, তো এই হচ্ছে এইটা। এইটার ভিতরে নিয়েছি আমি একটা ঘর সাজানোর জিনিস। তো এটা দেখে আমার ভালো লেগে গেছিলো, তো ভাবলাম যে এসেছি যখন একবারে নিয়েই যাই। তো এটা যেহেতু ওই সময় কেনা, তো ভাবলাম যে তোমাদের এই হলটার ভিতরেই শেয়ার করে দিই, জামাই ষষ্ঠী হলটার ভিতরে। এই যে দেখো এটা কতটা সুন্দর, এইটা হচ্ছে তোমার সুইট হোম। তো এটা দিয়ে তো আমি অনেক সুন্দর করে সাজাবো, মানে এটা কোথায় লাগাবো তোমাদেরকে পরে দেখাবো। তো এই হচ্ছে ছিল আমার লাস্ট শপিংয়ের, মানে লাস্ট ইটা।
তো কেমন লেগেছে তোমরা জানিও। আর হচ্ছে আমি আমার বাবার জন্য যেটা কিনেছিলাম, যে শার্টটা কিনেছি, ওটা আবার চেঞ্জের জন্য হচ্ছে, মানে এক্সচেঞ্জ করার জন্য আবার পাঠানো হয়েছে, তো ওই জন্য ওটা তোমাদের দেখাতে পারলাম না। তো এগুলোই কিনেছি। আর তোমাদের কি কি দেখাবো, আমি জামাই ষষ্ঠীতে আমাদের বাড়ি থেকে কি কি পেলাম, মানে বাপের বাড়ি থেকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওই ব্লগটার ভিতরেই তোমরা সব কিছু পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। Bye bye, thanks for watching.